ত্রিভুজ এবিসি এর এবি ও বিসি এর মধ্যবিন্দু যথাক্রমে ডি ও ই হলে ত্রিভুজ বিডিই is to ত্রিভুজ এবিসি ইকুয়ালস টু কত? তো আমাদের এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে এ বি সি এর এবি এর মধ্যবিন্দু হচ্ছে ডি এবং বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ই। তাহলে আমাদের ত্রিভুজ বিডিই, that means এখানে ডি এবং ই যোগ করতে হবে, এই ত্রিভুজটি এবং ত্রিভুজ এবিসি অর্থাৎ এই বড় ত্রিভুজটির ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। অর্থাৎ ত্রিভুজ বিডিই ত্রিভুজ এবিসি এটির মান বের করতে হবে। এখন আমরা অধ্যায় ছয় থেকে একটি উপপাদ্য জানি যে কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল হয়। অর্থাৎ কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু যোগ করলে আমরা যে রেখাটি পাবো সেই রেখাটি তৃতীয় বাহুর সমান্তরাল হয়। তো এখানে যেহেতু ডি এবং ই হচ্ছে এবি ও বিসি এর মধ্যবিন্দু, তাহলে বলতে পারি ডিই হচ্ছে এসি এর সমান্তরাল। তো যেহেতু এই দুটি রেখা সমান্তরাল, তাহলে আমরা বলতে পারি এই কোণটি এবং এই কোণটি সমান হবে, কারণ দুটি সমান্তরাল রেখাকে একটি রেখা ছেদ করলে অনুরূপ কোণ জোড়া সমান হয়। সেমভাবে এখানেও বলা যাবে এই দুটি কোণও পরস্পর সমান হবে। আর বিডিই এবং এবিসি ত্রিভুজের মধ্যে বি কোণটি হচ্ছে সাধারণ কোণ, অর্থাৎ এই কোণটি দুটি ত্রিভুজের মধ্যে কমন আছে। That means বলা যাচ্ছে ত্রিভুজ বিডিই এবং ত্রিভুজ এবিসি হচ্ছে সদৃশকোণী ত্রিভুজ। এখন আমরা উপপাদ্য পঁয়ত্রিশ থেকে জানি যে দুটি ত্রিভুজ সদৃশ হয়ে গেলে তাদের ক্ষেত্রফলের অনুপাত সেই দুটি ত্রিভুজের যে কোনো দুটি অনুরূপ বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাতের সমান হয়। তো আমরা যদি এই দুটি ত্রিভুজের সদৃশ বাহু বিবেচনা করি বিই এবং বিসিকে, তাহলে এখানে বলতে পারবো B E square divide by B C square. এখন আবার বিইকে আমরা বলতে পারি হাফ অফ বিসি, তাহলে বলতে পারবো half B C square divide by B C square, that means one by four B C square B C square. কাটাকাটি চলে গেলে আসে শুধুমাত্র ওয়ান বাই ফোর। তাহলে এদেরকে অনুপাত আকারে লিখলে পাবো, that means এদের অনুপাত হচ্ছে ওয়ান is to four.